লড়াইকে কেন্দ্র করে মেতে উঠবেন কাটোয়া শহরের বাসিন্দারা। শহর জুড়ে এই সময় ভিড় জমাবেন লক্ষাধিক মানুষ। ইতিমধ্যেই শহর জুড়ে জোর কদমে শুরু হয়েছে প্রস্তুতি। আলোকসজ্জা থেকে শুরু করে বিভিন্ন থিম সেজে উঠছে শহরে। তবে জানেন কি, এই কার্তিক লড়াই কিন্তু আধুনিক কালের। 100 বছর আগেও এই শহরে কার্তিক পুজোর প্রচলন ছিল, কিন্তু কার্তিক লড়াইয়ের কোনো উল্লেখ পাওয়া যায় না। এই বিষয়ে শিক্ষক তথা স্থানীয় ইতিহাসবিদ তুষার পণ্ডিত জানিয়েছেন,
কিন্তু কাটোয়ার কার্তিক লড়াইটা আধুনিক কালের। কাটোয়ার যে পুরনো প্রাচীন গ্রন্থ 100 বছর আগের, এবং ইতিহাস এবং যে খবরের কাগজ, সংবাদপত্র, প্রসূন পত্রিকা এবং কাটোয়ার যে প্রথম লিখিত ইতিহাস নিবারণচন্দ্র চট্টোপাধ্যায়, সেখানে কোথাও কার্তিক পুজোর উল্লেখ আছে, কার্তিক লড়াইয়ের উল্লেখ নেই। এটা মূলত বাবু সম্প্রদায়, ধনী সম্প্রদায়ের পৃষ্ঠপোষকতায় কিছুটা বারবনিতাদের তাদের যে সন্তানহীনতার যে যন্ত্রণা থেকে লাঘব পাওয়ার জন্য তারা কার্তিক পুজো প্রচলন করেন এবং কাল থেকে কালান্তরে কার্তিকের চেহারা বদলেছে। এই মুহূর্তে এটি মহকুমার খুব গুরুত্বপূর্ণ উৎসব এবং এর সঙ্গে একটা অর্থনীতির গভীর সম্পর্ক জড়িয়ে রয়েছে।
তুষার পণ্ডিত আরও জানিয়েছেন, কার্তিক পুজো নিয়ে বিভিন্ন গল্প রয়েছে, তবে তার কোনো লিখিত প্রমাণ নেই, সবটাই মুখে মুখে ঘোরে। তিনি এই বিষয়ে আরও বলেন,
আমাদের ছোটবেলাতে আমরা দেখেছি যে মানুষ কাঁধে করে নিয়ে কার্তিকে থাকা ঘুরত, মাথায় থাকতো হ্যাচাকের আলো, তখন আধুনিক প্রযুক্তির উন্নতি ঘটেনি এবং সবটাই একমুখী, কোথাও কোথাও বিপরীতমুখী শোভাযাত্রা হতো এবং মিছিলের সামনে কাটোয়ার উচ্চবিত্ত ধনী লোকেরা থাকতেন, কিন্তু রক্তপাত বা সংঘর্ষের কোনো খবর কিন্তু কোনো খবরের কাগজে বা পত্রিকায় নেই। একটা অনুমান করা যেতে পারে যে এটা তো আড়ম্বরপূর্ণ উৎসব, মূলত সমাজে যারা অর্থবান, ধনবান, এখন নয় বিভিন্ন ক্লাবের মধ্যে তার বিস্তার পেয়েছে, কিন্তু যেটা শুরু হয়েছিল ধনবান ব্যক্তিদের এক একটা ঠাকুর ছিল, যেমন লবণ গোলার কার্তিক ধনবান ব্যক্তিদের পৃষ্ঠপোষক, খড়বাজার যে পুরনো যেগুলো, পাতিপাড়া সাত ভাইও তাই, তারাই এগুলো চালনা করতেন এবং তাদের যে আড়ম্বরের প্রতিযোগিতা, এটা লড়াই অর্থে আড়ম্বরের লড়াই, শারীরিক সংঘর্ষের লড়াই না। আমরা যতটুকু ইতিহাস তথ্য পাচ্ছি এটাই বলা যায়, এটা ছিল আড়ম্বরের প্রতিযোগিতা, বাহুল্য প্রদর্শনের প্রতিযোগিতা।
সব মিলিয়ে এটা বলাই যায় যে বাবুদের হাত ধরে বা ধনী ব্যবসায়ীদের হাত ধরেই কার্তিক পুজো শুরু হয়েছিল, তবে এখন হয়তো সর্বসাধারণের মধ্যে বিস্তার করেছে। তুষার পণ্ডিতের কথায়, আজ থেকে 50-60 বছর আগে কার্তিক লড়াইয়ের অনেকটাই বিশৃঙ্খলা ছিল, প্রশাসনের এতটা নিয়ন্ত্রণে ছিল না। এর ফলে কার্তিক লড়াইয়ের রাতগুলোতে যারা শান্তিপ্রিয় মানুষ তারা অনেকটা আতঙ্কে থাকতেন। গ্রাম থেকে এখনকার তুলনায় আগে অনেক বেশি মানুষ আসত। শ্লীলতাহানির অনেক ঘটনা ঘটেছে এবং খুন সংঘর্ষ অনিবার্য ছিল, কিন্তু বিগত কয়েক বছর দেখা যাচ্ছে প্রশাসন পুরোটাই নিয়ন্ত্রণ করেছেন। কার্তিক লড়াই এখন অনেক সুশৃঙ্খল এবং অনেক নান্দনিক হয়েছে। পূর্ব বর্ধমান থেকে বনোয়ারিলাল চৌধুরী, Local18 Bangla.